গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার যেহেতু সকালবেলার মর্নিংটাই আজকে বাইরের ওয়েদারটা আর বাইরের দৃশ্য দিয়ে আপনার সাথে ভিডিওটা স্টার্টিং করছি। বাইরে দুটো প্রাণীকে দেখতে পাচ্ছেন, দুটি কাক রোজের আসে আমাদের জানালা দিয়ে খাবার নেওয়ার জন্য। আজকেও তার কিন্তু অন্যথা হয়নি, আজকেও চলে এসেছে।
হাই, গুড মর্নিং সবাইকে। আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলির সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আমার তো অবস্থায় বুঝতেই পারছো কেমন আছি। আজকে এটাকে ওপেন করব, তারপর বুঝতে পারবো চোখটা আপাতত কেমন আছে। আপাতত তো চোখটা কোনো রকম সেই আগে যেমন কড়কড় করছিল, যন্ত্রণা হচ্ছিল, জল পড়ছিল, সেগুলো আপাতত হয়নি। ওষুধ দিয়ে ইঞ্জেকশন দেওয়ার পর, এটা করে দেওয়ার পর, এখন এটা খোলার পর ডব দেবো, দেখা যাক। একটা ডব দিয়েছে দিনে 6 বার দিতে, একটা দিয়েছে 4 বার দিতে। ডবগুলো তোমার সাথে পরে শেয়ার করছি। আগে এটাকে ওপেন করব। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার এটাকে আস্তে আস্তে ওপেন করি। আর এই যে আঠাটা আটকানো আছে না, সমস্যা, আমার টিপ উঠে চলে যাবে, কোনো কিছু করার নেই। হ্যাঁ,
চোখ খোলা হয়ে গেছে। আর ডক্টর থেকে যে দুটো ডব দিয়েছে সেই দুটো এই ডব, একটা সারাদিনে 6 বার দিতে হবে, একটা সারাদিনে 4 বার। চলো ডবটা দেওয়া এবার স্টার্টিং করে দিই।
মুখটা দেখো, ধুবো কাকে মারবি, কাকে মারবি তুই? আচ্ছা আচ্ছা,
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চোখ খুলে ছেলেকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নিচ্ছি একটু চা বিস্কুট। আর ছেলের জন্য এখানে দেখো দুধ বিস্কুট ভিজিয়েছি, ওকে ওটা খাইয়ে দেবো। এবার তার কিছুক্ষণ পরেই চলে এসেছে আমাদের টিফিন। আজকে খাবো ডাল সেদ্ধ ঝুরি ভাজা দিয়ে মুড়ি। আজকে রবিবার যেহেতু সকালের ব্রেকফাস্টটা এই দিয়ে স্টার্টিং করছি, কারণ আগের দিন শনিবার যেহেতু লুচি তরকারি খাওয়া হয়েছে, আজকে মাকে বললাম আজকে এই সিম্পল খাবারটাই খাই। আর চলো বাবা কি বাজার করে এনেছে তোমার সাথে শেয়ার করি। মাংস এনেছে, মাছ এনেছে, আর ছেলের এখানে হবে চিকেন স্টু, সেই জন্য মা তার প্রিপারেশান নিয়ে নিয়েছে।
দেখতে পাচ্ছ ওখানে একটা কাক এসেছে, ওকে রোজ সকালবেলা, আজ সকালের ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো ওকে রুটি দেওয়া হয়। একদিন বাবা ওকে রুটি দিয়েছিল বলে এভরি ডে সকালবেলা দুখানা কাক আসে, এসে রুটি খাবে। আর এখন দেখো আমার ছেলে খেতে বসেছে, ও তো স্টু তো দেখলেই করছিল মা, স্টু আর ভাত খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাক কাক কাকে বলো, দিদাকে বলো রুটি দিতে।
দিদানকে
কাকটাকে খেতে দেওয়ার আগে চলো তোমার সাথে শেয়ার করে নিই দুপুরের লাঞ্চ কী কী হয়েছে। মাছের ডিমের বড়া ভাজা, মায়ের হাতের পাতলা মাংসর ঝোল, মুরগির মাংসের ঝোল, আর হয়ে দেখিয়েছিলাম যে কাটাপোনা মাছ ছিল, সেই মাছের হালকা পাতলা করে ঝাল আর ভাত। এই হয়েছে আমাদের আজকে সিম্পল রবিবারের মেনু। ভাতটা তো মা করেই রেখে দিয়েছিল আগে থেকে।
লুচি দিচ্ছে, রুটি নয়। ওখানে লুচিটা দিয়েছে, ও নিয়ে চলে যাবে। ওই দেখো ওখানে লুচিটা দেখো নিয়ে গিয়ে ও খাচ্ছে। আর আমার ছানাকে দেখো, দেখেছিস দেখেছিস কাক খাচ্ছে? হ্যাঁ কাক খাচ্ছে খাচ্ছে, তুমি বসো।
আজকে কাকের বাহানার সাথে সাথে ধ্রুবকেও আমি সেই তালে কাক দেখাতে দেখাতে খাইয়ে দিলাম। আর আজকে আমাকে ওকে কোনো ফোন দিতে হয়নি, কাকের সূত্রেও খেয়ে নিয়েছে। আর চলো আমাদের দুপুরের লাঞ্চ মা বেড়ে ফেলেছে ভাত, মাছের ডিমের বড়া, লেবু আর মায়ের হাতের পাতলা পাতলা মাছের ঝাল, আর এদিকে চিকেন কষা। অনেক দিন পর মায়ের হাতের এই চিকেন কষাটা খাওয়ার স্বাদ পেলাম আবার। তারপর লাস্ট পাতে ছিল আইসক্রিম। দুটো দিন যেন অন্যরকম কাটলো পুরো বাপের বাড়িতে। আর এই দেখো একটা আমার, একটা আমার ছেলের, মা বাবার তো খাওয়া হয়ে গেছে। বিকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেহেতু বাড়ি চলে যেতে হবে। দেখো আকাশটা দেখো কি কালো করে এসেছে ওই দিকটা, কিভাবে বাড়ি ফিরবো আজকে বুঝতেই পারছি না। আর ছোট বাচ্চাটাকে নিয়ে তো যেতে হবে, আর প্রচুর হাওয়া চালাচ্ছে আর ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি পড়ছে। তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছ, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এত বৃষ্টি হচ্ছে তবু গরম যাচ্ছে না।
চলো আজকে বাড়ি চলে যাচ্ছি, আর বাইরে তো প্রচুর পরিমাণ জোরে বৃষ্টি পড়ছে। বাবাও কাজে বেরোবে, চলো বাবাকে দেখে দিই। বাবা হাই করে দাও, মা হাই করে দাও, বলো টাটা। আমিও রেডি হয়ে গেছি, ছেলেও। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, হ্যাঁ টাটা করে দাও। কে এসেছে রে পাপা? বাড়ি চলে যাবো এবার আমরা। ওই ওপরে ওপরে পুতুলটাকে দেখাচ্ছে ভাই ভাই করে। হ্যাঁ ভাই।
তোমাদের দাদা ভাই এসেছে, বেরোনোর আগে ওকে একটু জল মিষ্টি দিয়ে দিলাম। আর বাবা ওর জন্য একটা আইসক্রিম আর একটু কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিলো, সেটাও ওকে খাইয়ে দিলাম। আর কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম দেখলে তো তোমরা দেখেইছো আমার ছেলে কি করে, একটু পরেই দেখতে পাবে কি স্টার্টিং করবে। এই দেখো ওর বাবাকে আর কোল্ড ড্রিঙ্কস খেতে দেবে না, ওই খাবে আগে। আর ওর বাবা ওকে না দিয়ে কোনো কিছু খাবার খায় না, সেই জন্য ওকেও একটু খাইয়ে দিল।
দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আবার বাড়ি চলে যাচ্ছি। যেহেতু আকাশটা অনেকটা কালো করে আছে, এবার বৃষ্টি যখন তখন বৃষ্টি আসতে পারে। চলো বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। অবশেষে ঘরে এসে পৌঁছালাম। রাস্তার মধ্যে অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে 7টা 10, কারণ হচ্ছে রাস্তার মধ্যে খুব জোরে বৃষ্টি এসে গেছিলো, সেই কারণে দাঁড়িয়ে পড়েছিলাম। দিয়ে এসে এখন দেখো বাবা ছেলেতে মিলে বল খেলছে। এই দেখ, দূরে যা, এই দেখ গোল। আবার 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 আবার। এ ধুয়ো ধুয়ো ধুয়োকে দাও, ধুয়োকে দাও। রাখলে সুন্দর সুন্দর স্মৃতিগুলো পরবর্তীকালে দেখতে পাওয়া যায়, সেই কারণে এগুলোকে ক্যামেরার মধ্যে বন্দি করে রাখলাম।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।